বান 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 ফুফা বান ফুফা বান জীবনে বহুবান দেখছেন আজকে যে বানের আমলটা দিতেছি স্কিনে লক্ষ্য করে যে শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করতেছে অত্যাচার করতাছে বিনা দোষে পড়া দে আমি তান্ত্রিক টান সদাগর খুতার কসম করে বলতাছি চার মিনিটের সময়ের মধ্যে ফুফাইতে ফুফাইতে মনে করেন যে আব কত করতে তার জীবনটা চলে যাব কিন্তু কাজ সঠিকভাবে করবেন যেন তেন আমল দিতেছি না যেন তেন নস্কা না যে পাওয়ারফুল লক দিতেছি আমার দাদার বই থেকে এ কাজগুলো আমার দাদাই করছে দাদার কাছ থেকে আমি শিখছি যে শত্রু আপনাকে অত্যাচার করতেছে যে শত্রুকে আপনার চার মিনিটের ভিতরে ফুবাইতে ফুপাইতে জীবনটা শেষ দুনিয়া থেকে তাও হয়ে যাবে শনিবার অথবা মঙ্গলবারের দিন শরীরটা অবস্থায় আট বারোটার পরে যে কাজটা করবেন লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন করার পরে তার নাম দিবেন তার মাতা পিতার নাম দিবেন দেওয়ার পরে এই লক্সাডারে আপনি একটা গের বাতি মধ্যে লক্সাডারে পুরাবেন ফুবাইতে ফুবাইতে আপনার শত্রু চার মিনিটের সময়ের মধ্যে দুনিয়া থেকে উদা হয়ে যাবে আমি তান্ত্রিক চান শ্রদ্ধা খুদার কথম করে বলতেছি যারা শত্রুর অত্যাচারের হাত থেকে বাঁচতে পারতাছেন না নিরুপায় বি দেওয়ালে ঠেকে গেছে তাদের জন্য এই বিডিওটা দিতেছি সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন আল্লাহ রহমতে একশো পার্সেন্ট গ্যারেন্টি কাজের পাবেন আমি মুসলমানের সন্তান জবান দেয়া বললাম সঠিকভাবে কাজ করবেন আপনাদেরকে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম